হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জ্যোতি।
কিসে পড়ছেন?
Intermediate second year.
আচ্ছা আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, কি মনে হচ্ছে, পারবেন?
হুম।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, একটা সবজির নাম বলতে হবে যেটা উল্টে লিখলেও একই থাকে।
আহ,
একটা সবজির নাম বলতে হবে যেটা উল্টে লিখলে একই থাকে। 1, 2।
পেঁপে।
পেঁপে। পেঁপে কেন মনে হচ্ছে?
পেঁপে উল্টে লিখলো পেঁপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেলাম। এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, হাঁস মুরগির পা ছোট হয় কেন?
ছোট হয় কেন?
হ্যাঁ,
ওদের এইটুকুই প্রয়োজন।
এটা একটা ব্যাখ্যা দিতে হবে। 1, 2, 3, 4।
হাঁস মুরগির পা যদি বড় হতো তাহলে তো ওরা মানে আমাদের সমান হয়ে যেত না,
হ্যাঁ, তো সমস্যাটা কি হতো বড় হলে? 5,
আমাদের মুখে ঠুকর দিত,
6, 7, 8, 9, 10।
সাঁতার কাটতে পারতো না।
Time over. দুইটার মধ্যে আপু একটা পারলেন। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন, পায়ের সাথে কি যোগ করলে মানুষ রেগে যায়? পায়ের সাথে কি যোগ করলে মানুষ রেগে যায়? পায়ের সাথে কি যোগ করলে মানুষ রেগে যায়? দুইটার মধ্যে আপু একটা পেরেছেন।
পাগল, পাগল বললে মানুষ রেগে যায়।
পাগল? শিওর?
হুম।
একটু ক্যামেরা দিকে তাকাতে হবে আপু। শিওর নেবো এটা সঠিক হিসেবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাগল নাম শুনলে মানুষ রেগে যায়। তিনটার মধ্যে আপু আপনি দুইটা পেরেছেন। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, ক্রিকেট খেলা একবারে কয়টা বল থাকে?
ছয়টা।
শিওর?
হুম।
1,
ছয়টা।
2, 3, 4।
একটা, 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 একটা বল দিয়ে বল করা হয়।
একটা কেন মনে হচ্ছে? আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু কোশ্চেনের মধ্যে উত্তরটা ধরে ফেলেছে। চারটার মধ্যে আপু তিনটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। আর লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, শীতকালে মানুষ বেশি বিয়ে করে কেন?
শীতকালে বিয়ে করে,
শীতকালে বেশি বিয়ে করে কেন মানুষ?
গরমে বিয়ে করলে নাচানাচি করতে পারবে না, ঘেমে যাবে এই জন্য।
নিব সঠিক হিসেবে এটা?
হুম।
আর কি উপকার হতে পারে শীতকালে বিয়ে করলে?
আর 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 ওই যে অনেক ভারী অনেক ভারী জিনিসপত্র পরা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন গরম কম লাগে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপুর উত্তরটাও ব্যাখ্যাটা আমি সঠিক শুনে নিচ্ছি। পাঁচটার মধ্যে আপু চারটা পারলেন। গেমটা খেলে কেমন লাগলো?
খুব ভালো।
আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট রেডি হচ্ছে। আপু, হ্যাঁ, ছোট একটা গিফট আপু, এটা আপনার জন্য।
Thank you.
Okay, thank you. আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনারা পেরে থাকলে অবশ্যই।